আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের কিছু কটন কাতান ওড়না থ্রি পিস নিয়ে। তো এগুলো লোন বডির মধ্যে থাকবে, কিন্তু ওড়না থাকবে কাতানের, অনেক সফট হবে, অনেক কমফোর্টেবল হবে, ওয়েদার ফ্রেন্ডলি কালেকশন। সো আজকে আমি বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8, আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনার হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকে কিন্তু ঈদের জন্য স্পেশাল একটা প্রাইস দিয়ে দিব। সো ভাই আমরা শুরু করি। হ্যাঁ, সবার ফার্স্টে দেখবো পিঙ্ক কালারের চমৎকার একটা ড্রেস। বডিটা থাকবে ফুল কটনের মধ্যে, এগুলো আপনার তাওয়াক্কালের লোন, ঠিক আছে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারে পাচ্ছেন। ওড়না হচ্ছে এই যে এটা বিশাল বড়, একেবারে 5 হাত নামার জন্য পাচ্ছেন। আর আমি একটু ক্লোজ থেকে যদি দেখাই, এই যে আপনার গোল্ডেন যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাতানের সুতো দিয়ে কাজ করা। আর ওনার কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, কটনের উপর কিন্তু কাতানের কাজটা করা। সো খুবই সফট হবে, আর এরকম খুবই সুন্দর করে নিখুঁতভাবে পার করা আছে, চারপাশ দিয়ে পার করা, আর পুরোটা ওনাতে এরকম কাতানের কাজ করা। পরে খুব আরাম পাবেন, খুবই কমফোর্টেবল হবে। তো প্রাইসটা থাকবে মাত্র 1350 টাকা। আজকে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকায়। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু 1700-1800 টাকার নিচে পাবেন না। সো আমরা ঈদের জন্য অফারটি দিয়ে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে চমৎকার আরও একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার ফ্রন্ট পার্টটা থাকবে। ব্যাক পার্টটা দেখি, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, নিচ থেকে যাবে হাতার কাপড়। খুবই চমৎকার কালেকশন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যেই। সালোয়ারটা দেখে নিব আর ওড়নাটাও দেখব। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নাতেই সেম প্যাটার্নে কাজ করা পেয়ে যাবেন কাতান সুতো দিয়ে। এই যে বিশাল বড়, অনেক বড় ওড়না, 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। খুবই কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল। তো প্রাইসটা কিন্তু সেম থাকবে মাত্র 1350 টাকা। সো আমরা আরও ড্রেস দেখে নেব, চমৎকার সব কালেকশন। এটা দেখুন, আপনারা যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে ওয়াও, খুবই সুন্দর, খুবই সফট হবে, কমফোর্টেবল হবে, পরে খুব আরাম পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচে যাবে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকছে এই যে বডির সাথে ম্যাচ করা অফ হোয়াইট কালার এই সালোয়ারটা। আর ওড়না থাকছে এই যেটা বিশাল বড় ওড়না, ওয়াও, অনেক বড় ওড়না, একবারে 5 হাত নামের ওড়না পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু কাতান একটা কাজ করা পেয়ে যাচ্ছেন ওড়নার মধ্যে, সফট কাতান, এটা কিন্তু পরে খুব আরাম পাবেন। সো প্রাইসটা সেম থাকবে মাত্র 1350 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ওয়াও, চমৎকার একটা ব্লু কালার দেখিয়ে দিচ্ছি এখন। ব্লুর মধ্যে আপনার গোল্ডেন কালারের কম্বিনেশন আছে, ব্ল্যাক আছে গলার নেকটার মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, খুবই ডিফারেন্ট কিন্তু প্রিন্টগুলো, ঠিক আছে।
সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। সালোয়ারটা হচ্ছে আপনার এই যে এটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়না থাকবে এটা। তো প্রাইসটা সেম থাকবে মাত্র 1350 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু ঈদ পর্যন্ত চলবে অফার, ঈদের পরে কিন্তু আর এই প্রাইসে নাও থাকতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তো প্রাইসটা সেম থাকছে 1350 টাকা। সো আমরা চমৎকার একটা গোল্ডেন কালার দেখে নেব, খুবই সুন্দর এই ডিজাইনটা। যারা মুরব্বী আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, মুরব্বীদের জন্য খুবই বেস্ট একটা কালার এটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে জামার ব্যাকপার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। তো সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, সালোয়ার থাকবে এটা। আর ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে, ওড়নাটা সম্পূর্ণ কালার কন্ট্রাস্টে রয়েছে, ব্রাইডাল টাইপের কালারে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, ওয়াও। সো প্রাইসটা সেম থাকছে 1350 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। সো এখন দেখবো চমৎকার আরও একটা কালার, এটা কালার কম্বিনেশন করা, কয়েকটি কালারের সমন্বয় গঠিত এটা। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। ইয়াং বয়সে যারা আপুরা আছেন তারা কিন্তু নিতে পারেন এগুলো। সো এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা সেম প্যাটার্নে থাকবে, নিচ থেকে যাবে হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ম্যাচ করাই আছে। আর এটা থাকছে ওড়নাটা, এই যে ওড়না বিশাল বড়, একবারেই 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। প্রিন্টগুলো জাস্ট মাথা নষ্ট। তো প্রাইসটা কিন্তু সেমই থাকছে মাত্র 1350 টাকা। সো আরও কিছু কালেকশন আছে, এগুলো দেখে নিব আমরা। সো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, ঠিক আছে। ব্যাকপার্টটা দেখি, ওড়নাগুলো ভাঁজের মধ্যে দেখে নেব আমরা, যেহেতু অনেকগুলো ওড়না খোলা হয়েছে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্টে থাকবে। যার ভালো লাগবে বলবেন, খুলে দেখিয়ে দিব। সো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট পার্টটা থাকবে, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে। সালোয়ার থাকবে ম্যাচিংয়ে, আর ওড়না থাকবে এই যে এটা, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। সো লাস্ট একটা ডিজাইন আছে, এটা আমরা দেখে নিব। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা থাকবে, জামা ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। আর এটা হচ্ছে জামা ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে এই যে এটা, ওড়নাটাও খুবই সুন্দর, এই যে দেখুন। ঠিক আছে। তো প্রাইসটা সেম থাকবে 1350 টাকা মাত্র। সো আমরা ছিলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং 8। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতেই আপনার হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, আবার কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।